ফেসবুক মনিটাইজেশন পলিসি ইস্যু আপনার পেজে যেই যে কারণে হচ্ছে এই পলিসি ইস্যুটা চলে আসে। অনেকেই হচ্ছে বলে যে নিজের কন্টেন্ট, নিজের সব কিছুই, সব ধরনের জিনিসই নিজের নিজের সব কিছুই আপলোড করার পরেও লাস্টে দেখা যায় কি শর্তগুলো পূরণ হয়ে যাওয়ার পরে দেখা যায় পলিসি ইস্যু চলে এসেছে, পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যু, যেটা থাকলে আপনার পেজ কখনো মনিটাইজেশন হবে না। তো আজকে আমি সেটা নিয়ে আলোচনা করব যে কি কি বিষয় আপনি ভুল করলে আপনার এই পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যু চলে আসে। আর এই পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যু অবশ্যই রিমুভ করারও ব্যবস্থা আছে, এটা নিয়ে এত ঘাবড়াঘাবড়ির কিছু নাই। আসলে ফেসবুক এমন একটা জায়গা যেটা হচ্ছে আপনার প্রচুর ভুল ধরে, আপনার ফেক কিনা অরিজিনাল কিনা নানান ধরনের রিসার্চ করার পরে আপনার প্রচুর পরিমাণে ভুল ধরে। এই জন্য ফেসবুক মনিটাইজেশন পলিসি ইস্যু যাতে না আসে এই জন্য খুবই সতর্ক থাকতে হবে। ফেসবুক যেভাবে যেভাবে চেয়েছে সেমভাবে আপনাকে কাজ করে যেতে হবে এবং হচ্ছে খুবই সাবধানতার সঙ্গে আপনার সমস্ত পোস্টগুলো করতে হবে। তো পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যু চলে আসে কেন সেটা নিয়ে আলোচনা করি এখন। এই ফেসবুক পলিসি ইস্যুটা অনেকেরই আসে, অনেকেরই না, নাইনটি পার্সেন্ট মানুষেরই ফেসবুক পলিসি ইস্যু চলে এসেছে, যেটা রিমুভ করতে পারে না, যেটার জন্য সবাই অনেক ঘাবড়ে যায়, অনেক টেনশনে থাকে, আর যার কারণে হাল ছেড়ে দেয় এবং পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যু পায় না। তো এই পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যু আসলে আপনার হাল ছেড়ে দেওয়ার কিছু নাই, এটা হচ্ছে আপনার ধৈর্য সহকারে করতে হবে। পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যু দূর করতে হলে অবশ্যই ধৈর্য রাখতে হবে এবং হচ্ছে মনিটাইজেশন পাওয়ার জন্য অনেক ধৈর্যের দরকার। তো এই মনিটাইজেশন পলিসি ইস্যু আসছে আপনার কয়েক ধরনের কারণের জন্য। তার মধ্যে অন্যতম একটা হচ্ছে আমরা আমাদের প্রোফাইলে নিজের ভিডিও আপলোড করি, নিজের পোস্ট সব কিছুই নিজের, মেনে নিলাম কোনো কিছুই কপিরাইট না, কোনো কিছু অন্যের ভিডিও অন্যের কন্টেন্ট না, সব কিছুই নিজের। তবুও এই পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যু কেন আসে? এইটা আসার একটাই কারণ, আপনি ভালো করে দেখুন তো আপনার যেই আইডি দিয়ে পেজ খোলা, হয়তো আপনি আইডি নিয়ে কিংবা পেজ নিয়ে কাজ করতে চাচ্ছেন, ধরলেন ধরেন আপনি আইডি নিয়ে কাজ করতে চাচ্ছেন, তো আপনার আইডিতে সব কিছু ফিল আপ সবই চলে আসছে, বাট আপনি পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যুর জন্য মনিটাইজেশন পেলেন না। এটা কী জন্য হলো? আপনি মানুষ অনেক অনেকেই হচ্ছে ইদানিং এই ভুলটাই করে যে যে আইডি দিয়ে আপনার মনিটাইজেশন পাওয়ার জন্য এত লড়াই করছেন, সেই আইডিতে আপনি অন্যের ভিডিও, মানে অন্য কেউ ভিডিও আপলোড করেছিল সেগুলো শেয়ার করেছেন, অন্যের পোস্ট শেয়ার করেছেন, অন্যের ছবি নিয়ে আপনি পোস্ট করেছেন। এই যে যে ভুলগুলো, এই ভুলগুলো কিন্তু সবাই জানে না। তো এই ভুলগুলো যেই করেছে সেই হচ্ছে পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যু চলে এসেছে।
আর হচ্ছে নিজের ভিডিওর লিঙ্ক কখনোই কাউকে ইচ্ছাকৃতভাবে দিবেন না, ট্যাগ দিবেন না। আর হচ্ছে আপনি নিজের ভিডিও লিঙ্ক কারো মেসেঞ্জারে দিবেন না যাতে ভিডিওটা সে দেখে। ইচ্ছাকৃতভাবে নিজের ভিডিওর, নিজের পেজের আইডি লিঙ্ক কাউকে কখনো দিবেন না। এইটা অর্গানিকভাবে রিচ করবে। আপনি এই ধরনের কাজ করলে আপনার পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যু চলে আসবে। আর মেন ভুল হচ্ছে আপনি যদি অন্যের ভিডিও, অন্যের সব কিছু নিজের আইডিতে, যে আইডি দিয়ে কাজ করছেন সেই আইডি দিয়ে শেয়ার করে থাকেন, অবশ্যই আজকে এক্ষুনি খুঁজে খুঁজে বের করে ডিলিট করে দিবেন। হাতে ধরে ধরে প্রত্যেকটা জিনিসই ডিলিট করে দিবেন। যদি পাঁচ বছর আগে আপলোড করে থাকেন সেইটাও আপনি ডিলিট করে দিবেন, তাহলে কিন্তু আপনার এই পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যু যাবে না। সমস্ত ক্লিয়ার হয়ে যাওয়ার পরে আপনি যদি রিকভারির জন্য অ্যাপিল করেন তাহলে আপনার এই পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যু চলে যাবে। অ্যাপিল করলে হয়তো সাত দিন, তেরো দিন কিংবা তিন দিন, এক মাসও সময় নিতে পারে। এটা ধৈর্য ধরে থাকতে হবে। অ্যাপিল করার পরে ইনশাল্লাহ আপনার পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যু চলে যাবে। এইটা একদম মনে প্রাণে বিশ্বাস করে সব কিছু ক্লিয়ার করুন।